বালুরঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা প্রখর রৌদ্র উপেক্ষা করি জনসভায় ভিড় বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারির সমর্থনে জনসভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুপুর বারোটা থেকে সভা শুরু করলেও প্রধানমন্ত্রী দুপুর আড়াইটা নাগাদ হেলিকপ্টারে আসেন নির্বাচন যেন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব তা প্রমাণিত বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষের ভিড় উপচে পড়ে রৌদ্র উপেক্ষা করে একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে ভিড় মানুষ জনে দুপুর দুটা তিরিশটায় বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী হেলিকপ্টার নামটি লক্ষ্য মানুষ ছুটে যায় দেখতে ত্রোক্ষ রৌদ্রের মধ্যেও প্রধানমন্ত্রীর শোভাস্থল পরিবেষ্টিত করা ছিল বিভিন্ন সিকিউরিটি দিয়ে সেন্ট্রাল ফোর্স থেকে শুরু করে রাজ্য পুলিশের অপরদিকে সভাস্থল সংলগ্ন রেল স্টেশন থাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে স্টেশন চত্বর ঘিরে রাখে রেল পুলিশ অন্যদিকে লক্ষাধিক মানুষ ছিল সভাস্থলের বাইরে এদিন মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রাজ্য সুকান্ত মজুমদারকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবার আহ্বান জানান এদিকে বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় মালদা থেকে দাউথ রাজার রিপোর্ট ডি নিউজ কলকাতা ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে ভোট দিন মানুষ এই স্লোগান দিচ্ছে আজকের এই ভিড় দেখার পর আগামী কয়েকদিন তৃণমূল নেতাকে ঘুম হবে না মানুষজনকে বলবো বাড়ি ঘরের দরজা ভালো করে লাগিয়ে রাখবেন জেগে থাকলে চুরি করার বেশ বেড়ে যাবে আসুন না আসুন ওনাকে আমন্ত্রণ থাকলে আমার বাড়িতে আসুন চা খাওয়াবো আর ওনার কাছে অনুরোধ এবার ছাব্বিশে যেতার পর এই চব্বিশে যেতার পর ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবো দক্ষিণ দিনাজপুরের মেডিকেল কলেজ তৈরির জন্য যেন অ্যাপয়েন্টমেন্টটা টা দেন আমাকে এবং আমি যে মেডিকেল কলেজ তৈরির জন্য কথা বলবো কেন্দ্রের তরফে যত টাকা লাগবে যত সহযোগিতা লাগবে সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে মোদির কাছ থেকে কথা বলে গ্যারান্টি দিচ্ছে সেই গ্যারান্টি যে যত টাকা লাগবে যত রকম সাহায্য লাগবে কেন্দ্র সরকার দিতে রাজি আছে বিজেপির কোন পরিকল্পনা নেই আরাম আমরা পালন করি শুধুমাত্র হিন্দু হিসেবে সেখানে বিজেপি থাকেন সর্বস্তরের হিন্দুরা রামনবমী পালন করবে আমরা তো তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদেরকে অনুরোধ করব আসুন রামের মিছিলে হাঁটুন রামের নামে গর্ববোধ করুন কতদিন আমি বাবরের ছেলে হয়ে থাকবো দেখুন এটাই তো তৃণমূল কংগ্রেসের দুধাচারিতা আমরা অন্য ধর্মকে ছোট করছি না কিন্তু মহরমের মিছিল যদি অস্ত্র হতে পারে তারা যদি কেস না খায় তাহলে রামনবমী মিছিল অস্ত্র দিয়ে কে গেলে পরে কেস খাবে কেউ আমাদের হিন্দুদের সমস্ত দেব দেবীর হাতে অস্ত্র আছে তো আমরা কেন অস্ত্র নিয়ে গেলে আমরা কেস পাবো আমাদের স্বামী পরমানন্দজি মহারাজ বলে গেছেন যে যে দেব এক এক দেব তাকে খুলে যেমন খুশি হয় তেমন যে দেবতার হাতে যে অস্ত্র থাকে তাকে সেই অস্ত্র দেখালে সেই দেবতা খুশি হয় তা আমরা আমাদের ঋষি মুনি স্বামীজি তাদের